নমস্কার বন্ধুরা, একটা গল্প বলি শোনো চ্যানেলে আপনাকে আবারও স্বাগত জানাই। আজকের উপস্থাপনায় আপনি শুনবেন শ্রদ্ধেয় লেখক গজেন্দ্র কুমার মিত্র রচিত একটি ছোট গল্প দূজ্ঞেয়। গল্প পাঠে আমি মৌমিতা। বিয়ের পর থেকেই শুনে আসছি, আহা বেলিটা এমন ঘরেও পড়ল, ওর জন্য সত্যি আমার যেন খেয়ে শুয়ে সুখ নেই। বলতে বলতেই অপরিসীম দুঃখে একটা তৃপ্তির নিঃশ্বাস ফেলতেন আমাদের ইনি। বিয়ের পর থেকেই শুনছি, কারণ আমরা দুটি ভদ্র সন্তান, অর্থাৎ দুই ভাইরা একই রাত্রে উৎসুক হয়েছিলাম। আমার শ্বশুর এক রাত্রেই তার অবশিষ্ট দুটি সপ্তম এবং অষ্টম কন্যাকে পার করে নিশ্চিন্ত হয়েছিলেন। আর সেই নিশ্চিন্ত হতে গিয়েই পাল্লাটা ঠিক রাখতে পারেননি। আমি দুর্বিনয়, মাপ করবেন, একে ওরই মধ্যে একটু অবস্থাপন্ন ঘরের সন্তান, তার উপরে সরকারি চাকরিও করি একটা ভালো গোছেরই। আর আমার ভাইরা ফণিবাবু নিতান্তই স্কুল মাস্টার, তাও সরকারি কোনো স্কুলের নয়, সাধারণ একটি প্রাইভেট স্কুলের সেকেন্ড মাস্টার। আজকাল ওকেই ভদ্রভাবে বলা হয় অ্যাসিস্ট্যান্ট হেডমাস্টার। কেবল একটা বিষয়ে ফণিবাবু আমার উপরে ছিলেন, তিনি ছিলেন এম এ পাশ, আমি বিএ পাশ করেই ও ব্যাপারে ইস্তফা দিয়েছিলাম। শুনেছি শ্বশুরমশাই আমার ছোট শালিকে ওই বলেই সান্ত্বনা দিয়েছিলেন, কেবল পয়সাটাই দেখিস নিমা, বিদ্বান সচ্চরিত্র পাত্র, শিক্ষাদানে জীবন উৎসর্গ করেছেন, এমন পাত্র দেখে গাছতলাতেও মেয়ে দিতে পারা যায়। অবশ্য বেলা যে খুব একটা অসুখী হয়েছিল তা আমার অন্তত মনে হয়নি কোনোদিন। তাকে তো বেশ হাসি খুশি দেখতাম। ফণিবাবু স্কুল মাস্টারি করে কত পেতেন তা জানি না, কিন্তু টিউশনি, খাতা দেখা প্রভৃতি মিলিয়ে সংসারটা চালিয়ে যেতেন ঠিকই। বাহুল্য না থাকলেও অভাব ছিল না। আড়ম্বর যেমন দেখিনি কোনোদিন, তেমনি দৈন্যদশা দেখেছি বলেও মনে পড়ে না। ফণিবাবুরা দুই ভাই, ছোট ভাই মণিবাবু বুঝি রেলে কি কাজ করতেন। দুই ভাই মিলেমিশে থাকতেন। দুটি বউয়েরও বেশ সদ্ভাব ছিল। আমার তো মনে হতো ওদের সুখের সংসার, বরং আমারই। কিন্তু সে কথা থাক, বুড়ো বয়সে ঘরবাড়ি ছেড়ে কোথায় বা যাব, বেলার কথাই হোক।
আমার স্ত্রী বেলার বহু দুঃখ ও অভাব কল্পনা করতেন। একদিন নিঃশ্বাস ফেলে বলতেন, দু বোন একসঙ্গে চিরটা কাল মানুষ হয়েছি, এক পাতে খেয়েছি, পাশাপাশি গলা জড়িয়ে শুয়েছি, বন্ধুই বলো আর বোনই বলো, সবই ছিল ওই। আমরা মোটে এগারো মাসের ছোট বড়, বেশি তো নই। এখানে তোমার দৌলতে এত প্রাচুর্য, বলতে গেলে ফেলা ছড়াই যাচ্ছে কত জিনিস। আর ওদের, আমার যেন কেমন লজ্জা করে। ভালো খাবার খেতে বসলে কি তুমি যখন দামি দামি শাড়ি নিয়ে এসো, নিজেকে যেন রীতিমতো অপরাধী বলে মনে হয়। বাবা যে বেলির কি বিয়ে দিলেন। প্রতিবাদ করি না, কারণ করা অনর্থক। প্রথম প্রথম চেষ্টা করেছি, কোনো ফল হয়নি, বরং বিপরীত ফলই ফলেছে। আমি হয়তো বলতে গেছি, কিন্তু তুমি যতটা বলো অতটা হয়তো সত্যিই নয়। এই তো আমি পরশুও গিয়েছিলুম, আমার সামনেই ফণিবাবু খেলেন, আমাকেও জলখাবার খাওয়ালে, এমন কিছু খারাপ খায় না ওরা। তার জবাবে ফোঁস করে উঠেছেন একেবারে অন্য প্রসঙ্গ ধরে, কই পরশু গিয়েছিলে, আমাকে তো বলনি একবারও, এত লুকোছাপা কিসের? শালির উপরে টান দেখলে আমি কি হিংসে করতাম? আবার একদিন হয়তো ওই ধরনের বক্তব্যে জবাব দিয়ে বসলেন, দেখো তোমার এ ধরনের ঠাট্টা করার কোনো অধিকার নেই। বড় লোকেদের এরকমের এক বিলাস আছে জানি, গরিবদের সান্ত্বনা দিতে বলেন যে তাদের ওই রকম গরিবিয়ানাই ভালো লাগে, কিন্তু গরিবরা যে ওই ছলনাটুকু বুঝতে পারে না তা ভেবো না। এ হচ্ছে কি জানো, ওই যে ইংরেজিতে যাকে বলে আঘাতের পরও অপমান করা। তাই স্ত্রীর মেজাজের তল বোধহয় কোনো স্বামীই কোনোদিন পায় না। আমিও সে চেষ্টা ছেড়ে দিয়েছি। একমাত্র যে পথ আছে আমাদের স্বামী বেচারীদের শান্তিতে থাকবার, সেই পথই বেছে নিয়েছি, অর্থাৎ চুপ করে থাকি সব অবস্থাতেই। তার সহানুভূতিটা শুধু সরব নয়, সক্রিয়। ভালো খাবার দাবার হলেই তিনি বোনপো বোনঝিদের ডেকে পাঠাতেন, নইলে টিফিন ক্যারিয়ারে করে লোক দিয়ে পাঠিয়ে দিতেন। আমাদের চাকর মধুই বেলাদের বাড়ি চিনত, সে কারণে মধু প্রায় দেখতাম অদৃশ্য হয়ে গেছে। আগে আগে রাগারাগি করতাম, এখন হাল ছেড়ে দিয়েছি। আর একটি চাকর রেখে অশান্তির দায় থেকে অব্যাহতি পেয়েছি। মধুরও দোষ নেই, ভবানীপুর থেকে বরানগর যাতায়াতে যথেষ্ট সময় লাগে। ছেলে মেয়েদের আনতে গেলে তো কথাই নেই, তাকে চারবার ওই পথে যাতায়াত করতে হয়। তাহলে সে বাড়িতে থাকে কখন? এছাড়া কাপড় চোপড়, মায়ে বালিশের ওয়ার, থান, অনেক জিনিসই মধ্যে মধ্যে বাড়ি বদল করত, আমি টের পেতাম।
আগে আগে গৃহিণী গোপন করতেন, আজকাল আর করেন না, কারণ বুঝেছেন যে ওতে আমি রাগ করি না। তবে একেবারে সামনাসামনি পড়ে গেলে এখনও একটু অপ্রভীত হয়ে পড়েন। হেসে বলেন, দেখো তোমার মন জানি বলেই সাহস করে এসব পাঠাই। সত্যি তোমার মতো মন কটা লোকেরই বা আছে? আর ঈশ্বর তোমার ছেলে মেয়েদের তো কোনো অভাব রাখেননি, কার্পণ্য করবই বা কেন? আমি হাসতুম শুধু। এক্ষেত্রে যদি শান্তি রক্ষা করতে হয় তো হাসি ছাড়া আর উপায় বা কি? অতি বুদ্ধিমান স্বামীরাও এক্ষেত্রে বোকার মতো হেসে অব্যাহতি পান। আমিও তাই পেতুম। অনেকদিন পরে হঠাৎ এই ভগ্নী প্রীতিতে যেন একটু ভাঁটা পড়ল। একদিন লক্ষ্য করলুম যে মধুকে ডাকলেই আজকাল পাওয়া যাচ্ছে। তারপর মনে মনে অতীত দিনের ছবিগুলো মিলিয়ে দেখলাম যে বেলার ছেলেমেয়েরা বহুদিন এ বাড়িতে আসেনি। এ বাড়ি থেকেও ভালো মন্দ এটা ওটা ও বাড়িতে আর যাচ্ছে না অনেক দিন। এমনকি আমার বড় ছেলে সিল্টুর জন্মদিনেও তো কই। গৃহিণীকে ডেকে জিজ্ঞাসা করলাম, হ্যাঁ গো, বেলাদের খবর কি? অনেকদিন তাদের দেখিনি যে। কেমন একরকম বিরস কণ্ঠে জবাব এলো, কে জানে, কই আসেনি তো। তা তুমিও তো কই যাওনি, ওদের খবর নাও না একবার। হ্যাঁ, আমার খবর কে নিচ্ছে তার ঠিক নেই। তাছাড়া আমার সময় কই? তোমার সংসারের কাজ দিন দিন বাড়ছে বই কমছে কি? তিনি আর বেশি আলোচনার অবসরও দিলেন না। কথাগুলো বলার সঙ্গে সঙ্গেই বেরিয়ে গেলেন ঘর থেকে। কেমন একটা খটকা লাগলো মনে। সেদিনই অফিসের ফেরত বরানগরে গেলাম। আমাকে দেখে খুব খুশি হলো ওরা। বেলা আমাকে দেখে খুব খুশি। দেখলুম ওদের বাড়িঘরের বেশ শ্রী ফিরেছে। বাইরের বৈঠকখানা ঘরটাতে নতুন সোফা সেট কেনা হয়েছে। চৌকিটাতে দামি চাদর বিছানো, নতুন একখানা পাখাও ঝুলছে মাথার উপরে। চারিদিকে তাকিয়ে মুচকি হেসে বললুম, ব্যাপার কি গো ছোট গিন্নি, কর্তা কি আজকাল মাস্টারি ছেড়ে ওকালতি ধরলেন নাকি? পয়সার গন্ধ পাচ্ছি যে। থামুন থামুন, নজর দেবেন না। এবার অতি কষ্টে দুটো বাড়তি পয়সা পেয়েছিলেন তাই। বলি, বাড়তিটা এলো কোথা থেকে? কই স্কুল মাস্টারিতে উপরি পাওয়া যায় শুনিনি তো। তাও উপরিও একরকম বলতে পারেন বই কি। উনি আজকাল স্কুলের বই লিখছেন যে। গতবার ওর ইতিহাসখানা খুব ভালো চলেছিল, প্রায় হাজার টাকা পেয়েছিলেন একখানা বই থেকে, তারই ফল এসব।
ভালো ভালো, সত্যিই খুশি হলুম। তাই এসব তো সংসারের গেল, তোমার কি হলো? কংক্রিট কিছু? লজ্জায় রাঙা হয়ে মাথা নামায় বেলা। হ্যাঁ, তাও কিছু হয়েছে বই কি। এই যে এই হারটা আড়াই ভরির। ওর কাণ্ড, আমাকে কিছু বলেন উনি, মেয়ের জন্যে বালা আর আমার এই হার। বলার সঙ্গে সঙ্গেই কি বুঝি মনে পড়ল, বললে, ছর্দি আপনাকে বলেনি? এই হারটা যেদিন এলো সেদিন ছর্দি তো এখানে বসে। আচ্ছা, ছর্দির কি ব্যাপার বলুন তো? সেই যে গেছে আর একদিনও তো আসেনি, একটা খবর পর্যন্ত নেই। আমি দু দুখানা চিঠি লিখলাম, তারও কোনো জবাব নেই। মনে মনে বিস্মিত হলেও মুখে বললাম, তা তুমিও তো খবর নিতে পারতে। সেটা ঠিক, ঈষৎ অপ্রস্তুতভাবে বলল বেলা। কিন্তু ছর্দির ঠাকুর চাকর সব আছে, আমাদের যে হাঁড়ি ঠেলতে হয়। ছোট বউটার শরীর ভালো নয়, ওকে আজকাল আর আগুনের তাতে যেতে দিই না, ফলে দুবেলাই তো ওইখানে জোড়া আমি। তাছাড়া একটা চাকরও নেই যে পাঠাবো, নিজে যে যাব সঙ্গে করে নিয়ে যাবার তো লোক চাই। ওর আজকাল একটুও ফুরসত থাকে না, টিউশনি, স্কুলের খাতা এসব তো আছেই, উপরন্তু বেড়েছে বই। রোজই একগাদা প্রুফ নিয়ে বাড়িতে ঢোকেন, রোজ রাত বারোটা একটা পর্যন্ত রাত জেগে উপুড় হয়ে পড়ে থাকেন ওই প্রুফের উপরে। ছুটির দিনেও একটু রেহাই নেই। আমার কথা আর বলবেন না, সমাজের বাইরে চলে গেছি একেবারে। বাড়ি ফিরে গৃহিণীর কাছে কথাটা তুললাম। বেলিরা বেশ সাজিয়েছে বাইরের ঘরটা, না? কে জানে, আমি তো দেখিনি। অত্যন্ত বিরস কণ্ঠে জবাব এলো। তারপরই বললেন, আমাদের ওই বাইরের ঘরের সেটটা এবারে বদলাবো। মিসেস মল্লিক একটা নতুন সেট কিনেছেন, সাড়ে চারশো টাকা দাম। বেশ জিনিসটা, আমি ভাবছি সেই রকম একটা কিনব। আর পুরনোটা? আমি ভয়ে ভয়ে প্রশ্ন করি। বেচে দেবো, সেও মিসেস মল্লিক খদ্দের ঠিক করে দেবেন বলেছেন, তা পঞ্চাশ পঞ্চান্ন টাকা দাম উঠবে। তারপর হঠাৎ অত্যন্ত অসংলগ্নভাবে বলে ওঠেন, আচ্ছা তুমি বই লেখো না কেন? এত তো পড়ো, বাড়িতে ঢুকলেই তো আর একটি কথা কইবার উপায় নেই, অমনি বই মুখে করে শুয়ে পড়বে। তা এত লেখাপড়া কি কাজে লাগছে? বেশ যেন একটু আন্তরিক বিরক্তির সুর কণ্ঠে। এর কিছুদিন পরে হঠাৎ একদিন ফণিবাবু এসে হাজির। দেখা হতেই হাসি হাসি মুখে এক প্রণাম করে বললেন, আশীর্বাদ করুন ছোড়দা, একটা কাজ তো করে ফেললাম। আরে আরে, ব্যাপার কি এত ভক্তি?
কাঠা চারেক জমি বায়না করে ফেললাম দাদা। তাই নাকি? কোথায়? এই আপনাদের কাছেই বালিগঞ্জে, কাকুলিয়ায় নতুন একটা রাস্তা বেরোচ্ছে, তারই ধারে। দামে বাইশশো করে কাঠা, দক্ষিণ খোলা প্লট, জমিটা ভালোই। ও বারবার বলছিল বায়না করার আগে আপনাকে দেখিয়ে নিতে, তা মোটে সময় পেলাম না। এবার একদিন চলুন দাদা, ছোড়দিকেও যেতে হবে। যাব বই কি, অবশ্যই যাব। ওগো শুনছ? খুশি হই সত্যি সত্যি। ওগো বেরিয়ে এলেন বিরস বদনে, অথচ একটু আগেই কি একটা নিয়ে ছেলে মেয়েদের সঙ্গে হাসাহাসি করছিলেন। ব্যাপার কিছু বুঝলাম না, ফলে উৎসাহটাও যেন মিইয়ে এলো। কতকটা ভয়ে ভয়েই বললাম, ফণিবাবু বালিগঞ্জে জমি কিনেছেন যে? হ, তাই নাকি? ভালো খবর তো। নিষ্পৃহ নিরাসক্ত কণ্ঠ, যেন ফণিবাবুকে চেনে না দেও, তাই খবরটাতে আনন্দেরও কিছু নেই। হ্যাঁ চর্দি, আজ বায়না করে এলাম একেবারে, এই কাছেই কাঁকুলিয়ায়। আপনি আর আপনার কর্তা একদিন চলুন, কবে যাবেন বলুন। ফণিবাবু সরল মানুষ, তার উৎসাহ এখনও কমেনি। তিনি বোধ করি কোনো ভাবান্তরও লক্ষ্য করেননি। কিন্তু ছর্দি পূর্ববৎ শীতল কণ্ঠেই বললেন, আমার সময় কোথায় ভাই, আপনি বরং আপনার ছোড়দাকে নিয়ে যান, আমার মরবার ফুরসত নেই। তারপর হঠাৎ একেবারে ফণির দিকে পিছন ফিরে দাঁড়ালেন। দেখো, এই গয়লাটাকে না বদলালেই নয়, দুধ দিচ্ছে একেবারে জল। পয়সা দিয়ে জল খাবো কেন? বড় কম তো নয়, মাসে দেড়শো টাকার দুধ নেওয়া হচ্ছে, আর মাস কাবারটি হলেই সব টাকাটা নগদ ধরে দেওয়া হয়। এত সুখ পাবে কোথায়? রীতিমতো বিস্মিত হলাম ওর আচরণে, লজ্জাও বোধ করতে লাগলাম। ফণির মুখও লাল হয়ে উঠল অপমানে। কিছুদিন ধরেই বোন এবং ভগ্নিপতি সম্পর্কে ওর একটু ঔদাসীন্য লক্ষ্য করেছি, কিন্তু এতটা বুঝতে পারিনি। সেবারে আমি আসবার পরে জোর করে একদিন পাঠিয়েছিলুম, মনে পড়ল। তারপর আর একদিনও যাননি উনি। আমি নানা কাজে ব্যস্ত থাকি, এসব লক্ষ্য রাখার কথা নয়। এখন কিন্তু আর একটুও অস্পষ্টতা রইল না। উনি ভিতরে চলে যেতেই ফণিবাবু উঠে দাঁড়ালেন। তাহলে আজ আসি দাদা। দাঁড়ান দাঁড়ান, চা তো খাওয়া হলো না। ওরে ও মধু, চা আন তাড়াতাড়ি মেসোমশাইয়ের জন্য। তাহলে একদিন যাওয়া তো দরকার। আমি যাব না হয়, কিন্তু। দ্রুত অসংলগ্নভাবে কথাগুলো বলি অপ্রতিভতা ঢাকবার জন্য। তারপর কতকটা স্ত্রীর উপর রাগ করেই বলি, আর অন্যদিনে দরকার কি, এখনই তো গেলে হয়। গাড়িটা বের করতে বলি মাধবকে, দাঁড়ান। ফণিবাবুর মুখের মেঘ কেটে যায়। স্বল্পেতুষ্ট স্কুল মাস্টার খুশি হয়ে বলেন, তাই চলুন দাদা, শুভস্য শীঘ্রম।
একটু পরেই মধু চা নিয়ে এলো, শুধু এক কাপ চা। ঠক করে চায়ের কাপটা বসিয়ে দিয়ে চলে গেল। এ বাড়িতে এই ব্যাপার এই প্রথম। ফণিবাবু খানিকটা অবাক হয়ে আমার মুখের দিকে চেয়ে থেকে একটা দীর্ঘ নিঃশ্বাস ফেলে কাপটা তুলে নিলেন। তখন সময় ছিল না, রাত্রে বাড়ি ফিরে আর রাগ চাপতে পারলুম না। বেশ একটু চড়া গলাতেই বললুম, খামোখা তুমি ভদ্রলোককে অপমান করে বসলে কেন? ছি ছি, দিন দিন কি হচ্ছ তুমি? থামো, কার সঙ্গে কি আচরণ করতে হয় তা আমাকে তুমি আর শেখাতে এসো না। বলি আত্মীয় তো আমারই, তোমার এত দরদ কিসের? মার চেয়ে বেথিনি, তারে বলি ডান। কিন্তু তোমার হলো কি? না, মিথ্যে কথা মিথ্যে আচরণ আমি একদম সইতে পারি না। বেলিটাও সমান। আর ওরই বা দোষ কি? যে পাল্লায় পড়েছে সেই রকমই শিখবে তো। চিরদিনই শুনে আসছি ওদের কিছু নেই কিছু নেই। গরিব স্কুল মাস্টার এক ভাই আর এক ভাই কেরানি, অথচ মরমর করে গয়না গড়ানো হচ্ছে, ফার্নিচার কেনা হচ্ছে আমাকে টেক্কা দিয়ে। আবার বালিগঞ্জ পাড়ায় জমি কেনা হয়েছে। এসব হচ্ছে কোথা থেকে তাই শুনি? নিশ্চয়ই ওদের পৈতৃক পয়সা ছিল মোটামুটি, আমাদের কাছ থেকে আদায়ের জন্যেই ওই রকম হা ঘরে সেজে থাকত। কি মুশকিল, ফণিবাবুর বই আজকাল খুব চলে যে, স্কুলের বই থেকে মোটা আয় এখন। যখন ছিল না তখন ছিল না, এখন শুনেছি বই চালু হবার আগেই পাবলিশাররা অ্যাডভান্স দিয়ে যায়। ওগো, আমি অত নেকি নই, তোমাকে বোকা বোঝাতে পারে তাই বলে আমাকে পারবে না। ওই তো চটি দশ আনা বারো আনা দামের বই, তাতে কত পয়সা হয় শুনি? তাছাড়া ওর মুখেই তো আমি কতবার শুনেছি পাবলিশাররা ঠকায়, জাল হিসেব দেয়, হ্যানা ত্যানা সাত সতেরো। তাই যদি হয় তো এত পয়সা আসছে কোথা থেকে? ফট করে দশ হাজার টাকার জমি কিনে বসলেন। তাছাড়া আসপদ্দা কি? আমরা কখনো কি ওর হিত বই অহিত চেয়েছি? তা আমাদের একটু জানানো নেই, জিজ্ঞেস করা মত নেওয়া নেই। ফট করে জমি বায়না করে এসে একেবারে জানানো। তার মানে আমিও কেউ কেটা নই, তোমাদের সঙ্গে টেক্কা দিতে জানি। না বাবু, আমার সাফ কথা, যেখানে আমার মন মিলবে না সেখানে আমি হাসি মুখ বজায় রাখতে পারবো না। বলে যে দিয়েছে মনে ব্যথা তার সঙ্গে আমার কিসের কথা, তবু যদি কই কথা ঘুচবে না মোর মনের ব্যথা। কিছুতেই পারলুম না বোঝাতে। উনি একদিনও দেখতে গেলেন না। জমি তো নয়ই, বাড়িও নয়। ওদের বরানগরের বাসাতেও যেতে রাজি হলেন না আর। বেলা কাঁদো কাঁদো হয়ে বলতো, কি করলুম আমি রায়মশাই, কেন ছুট দিয়ে এমন বিরূপ হলো? ছেলে মেয়েগুলোকেও এত ভালোবাসত, তাদের পর্যন্ত একবার খোঁজ করে না, সিন্টু মিন্টুকেও আসতে দেয় না। কি এমন অপরাধ করলাম আমি?
লজ্জিত হতুম, তবে এ ব্যাপার আমার প্রতিকারের বাইরে। বলতুম, কি জানি ভাই, মেয়েদের মন তো জানোই, দেবা ন জনান্তি কুতো মনুষ্যা। তবু গৃহপ্রবেশের দিন ধার্য হতে লাজ লজ্জার মাথা খেয়ে বেলা এসে নিমন্ত্রণ জানিয়ে গেল। ছর্দির দুটো হাত ধরে বলে গেল, জ্ঞানত তো কিছু করিনি, না জানতে যদি কিছু অপরাধ করেই থাকি, ছোট বোনকে কি মাপ করতে পারো না? হাত দুটো জোর করে ছাড়িয়ে নিয়ে বলেছিলেন, তুই তো জানিস বেলি, ওসব ন্যাকাপনা আমার ভালো লাগে না। অপরাধ আবার কিসের? দুটো পয়সার মুখ দেখেছিস, দেমাক হয়েছে। নিজের দেমাক কি কারোর চোখে পড়ে? তা হয়েছে হয়েছে, আমিও তো কিছু বলছি না, আমার ভালো লাগে না, যাই না। তাছাড়া নিজের সংসার বেড়েছে, সময় বা কই। তবু বেলা রাগ করেনি, বরং যথেষ্ট অনুনয় বিনয়ই করেছে। অনেকক্ষণ পরে একটু নরম হয়ে উনি বলেছেন, আচ্ছা আচ্ছা হয়েছে, তুই যা, দেখি যাবার চেষ্টা করব খুব। আমার চেয়ে তোর বেশি আপনার জন রায়মশাই তো রইলেন, উনি যাবেন, ছেলেমেয়েরা যাবে, আমি বাড়িতে বরং দুপুরের দিকে একবার গিয়ে ঘুরে আসব। বেলা আশ্বস্ত হয়ে চলে গেছে। আমিও কিছুটা নিশ্চিন্ত বোধ করেছি, ভেবেছি বিনয়ে বোধহয় কাজ হলো। কিন্তু হঠাৎ ওদের গৃহপ্রবেশের ঠিক আগের দিনটিতে শুনলুম তারকেশ্বরের কাছে ওর কি একটা মানসিক ছিল, ভুলেই গিয়েছিলেন একেবারে। কাল একটা স্বপ্নে মনে পড়েছে কথাটা। আর দেরি করার উপায় নেই, কারণ বাবা রুষ্ট হলে আর রক্ষা থাকবে না। সুতরাং সেই দিনই তিনি মধু এবং মিসেস মল্লিকের মেয়ে রানুকে নিয়ে রওনা হয়ে যাচ্ছেন। ছেলে মেয়েরা রইল, ওদের নিয়ে গেলে হয়তো বেলা ভাববে ছর্দি ইচ্ছে করেই গেছে। আমি যেন একটু ভালো করে বুঝিয়ে বলি, বেলা যেন কিছু মনে না করে। শেষ হল গজেন্দ্র কুমার মিত্রের গল্প দূজ্ঞেয়। গল্পটা আপনার কেমন লাগলো আমাকে অবশ্যই জানান কমেন্ট সেকশনে। খুব তাড়াতাড়ি ফিরে আসছি নতুন একটি গল্প নিয়ে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।